সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Shahinur রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে আরো খারাপ খবর হচ্ছে ভারতের জন্য। ইতিমধ্যে এর আগে কিন্তু আমি খবর দিয়েছিলাম যে ভারতের কপাল পড়লো এবং ভারতের কি কপাল পড়লো সেটি কিন্তু জানিয়েছিলাম। আসলে 25 যে শতাংশ শুল্ক আরোপের ঘটনা সেটি কিন্তু জানিয়েছিলাম। আসলে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে এই অভিযোগে 25% শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে। তো এই যে হুমকি, 25% হুমকি ভারতের বিরুদ্ধে শুল্ক আরোপের, তো এই হুমকিকে ভারত পাত্তাই দিচ্ছিল না। তো এরকমটা যখন ভারত যখন পাত্তা দিচ্ছিল না এই যুক্তরাষ্ট্রকে, তখন যুক্তরাষ্ট্র কি করলো, আবারও নতুন হুমকি দিল যে 25% না, এবার আরো খেলা হবে। খেলা হবে মানে 25% পরে গতকালকে 5 আগস্ট সিএনবিসি অর্থাৎ একটি নিউজ চ্যানেল আছে সিএনবিসি, সেই নিউজ চ্যানেলের তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলছেন আগামী 24 ঘন্টার মধ্যে এই যে 25% শুল্ক আমি করেছি, এই 25% ছাড়াও আরো নতুন করে আরো শুল্ক আরোপ যোগ করা হবে। তো এই যে শুল্ক আরোপের যে ঘোষণা, আপনারা জানেন যুক্তরাষ্ট্রের এই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটি বলেন সেটি কিন্তু তিনি করে দেখান। তো এই যে শুল্ক আরোপ, এতে কিন্তু ভারতের অনেক অনেক ক্ষতিগ্রস্ত হবে ভারত। আপনারা জানেন বেশিরভাগ সময় এই ভারত কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে অনেক কিছু রপ্তানি করে, বিশেষ করে পোশাক এবং অন্যান্য আরো কিছু রয়েছে যেগুলো কিন্তু ভারত যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। তো এই রপ্তানি করে বিপুল পরিমাণ অর্থ কিন্তু এই ভারত বৈদেশিক মুদ্রা অর্জন করে। তো এখন যেহেতু এই যে শুল্ক আরোপ হচ্ছে নতুন করে, তো এক্ষেত্রে কিন্তু যে ব্যবসা বাণিজ্যে যে রপ্তানি তারা করে, যে আয়টা করে, সেক্ষেত্রে কিন্তু অনেক একটা ধাক্কা লাগবে। তো আসলে খবরটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে ভারতের ওপর উল্লেখযোগ্য শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার 5 আগস্ট সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এই হুমকি দেন। ভারত রাশিয়ার থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, ভারত ভালো বাণিজ্যিক মিত্র নয়, কারণ তারা আমাদের সঙ্গে অনেক ব্যবসা রপ্তানি করে, কিন্তু আমরা তাদের সঙ্গে ব্যবসা রপ্তানি করি না। এই কারণে আমরা তাদের উপর 25% শুল্ক আরোপ করেছি। তবে আমি মনে করি আগামী 24 ঘন্টার মধ্যে আমি এটি উল্লেখযোগ্যভাবে আরো বৃদ্ধি করব।
তো কারণ তারা রাশিয়ার তেল কিনছে, বুঝতে পারতেছেন, আমি কিন্তু এটি আগেই বলেছি। এর আগে সোমবার ট্রাম্প ভারতের ওপর 25% বাইরে আরও শুল্ক আরোপের ঘোষণা দেন। ওই সময় তিনি অভিযোগ করেন, রাশিয়া ইউক্রেনে হত্যাকাণ্ড চালানো সত্ত্বেও ভারত তাদের তেল কিনছে। শুধু কিনছেই না, সেগুলো আবার খোলা বাজারে বিক্রি করে ব্যাপক লাভ করছে, এটি কিন্তু তার অভিযোগ। তো এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের এই হুমকির মুখে জানিয়েছে, তাদের নিজেদের জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তো দেখার বিষয় এখন কি প্রয়োজনীয় পদক্ষেপ নেয় ভারত। এরপরে আমরা খবরে জানাবো আপনাদের আসলে ভারত যখন পদক্ষেপ নেবে সেটি পরবর্তীতে খবর আসবে, সেটি দেখতে আমার এই চ্যানেলে চোখ রাখবেন। তো ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো সূত্র হচ্ছে এনডিটিভি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।